অরেঞ্জ কালারের জিরো নাইন অরেঞ্জ, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, এটা দেখতে খুব সুন্দর। এটার আরেকটা গ্রাফিক্স রয়েছে জিরো নাইনের রেড কালারটা, সলিড ব্ল্যাক। আমার হাতে কিন্তু ম্যাটটা রয়েছে এবং গ্লসিটাও রয়েছে। সো আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু আপনারা এই হেলমেট দুটোর যে কোনো একটা পারচেস করতে পারেন। হেলমেট যেমনই হোক না কেন, যদি পরে আরাম না পাই তাহলে কিন্তু লাখ টাকার হেলমেট পরেও ভালো লাগে না। যে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াশেবল প্যাডিং রয়েছে ফার্স্ট অফ যেটা, আর প্যাডিংটা খুবই সফট। এ অনেকেই মডিউলার হেলমেট নেওয়ার সময় একটা অভিযোগ থাকে যে ভাই আমরা সুইচ খুঁজে পাই না, অনেক সময় মডিউলার আপ করতে গেলে আমরা সুইচটা খুঁজে পাই না। তো এখানে কিন্তু সুইচটা অনেক বড় দেওয়া আছে, দেখেন অনেক বড়। তো আপনারা যে কেউ এটাকে খুব ইজিলি একটু প্রেস করলেই এটা উপরে চলে আসছে। এই হেলমেটটা চমৎকার একটি স্পয়লার রয়েছে, আর স্পয়লারটা সাধারণত স্পয়লার কিন্তু গ্রাফিক্স থাকে না, এটা কিন্তু স্পয়লারটা সহ গ্রাফিক্স করা। হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে গরমের জন্য আপনাদের জন্য একটা বেস্ট হেলমেট নিয়ে চলে আসছি। অনেকে আমাকে নক করেছিলেন, একজন ভাই কমেন্টস করেছেন, নামটা ভুলে গেছে, সরি ফর that, যে ভাই স্টিল বার্ডের কিছু হেলমেট যদি দেখাইতেন। যে আজকে আপনাদের জন্য স্টিল বার্ডের হেলমেট অবশ্যই আছে। তো আসেন ফার্স্টে দেখি, আমাদের এখানে আজকে স্টিল বার্ডের বেশ কিছু গ্রাফিক্স আছে এবং পাশাপাশি ট্রোপারটাও দেখাবো, স্টার্সের ট্রোপার হেলমেটটা দেখাবো। তো তার আগে জানিয়ে দিচ্ছি আমি এখন কোথায় আছি। আমি এখন আছি রুবেল অটোতে। আর রুবেল অটোর ঠিকানাটা যদি আপনাদের সহজ করে বলে দিই, এটার অবস্থান হলো ঢাকার প্রাণকেন্দ্র মিরপুরের দশ নম্বরে, পাশাপাশি দশ নম্বর ফলপটের মসজিদে গলি দিয়ে সোজা সামনে চলে আসলে হাতের ডান পাশে একদম শেষ মাথায় ডান পাশে দেওয়ান প্লাজা পাবেন, তার নিচতলা ছয় নম্বর দোকান rubel auto, ওইটা আমাদের প্রথম শোরুম। আর একটু সামনে এসে বাঁয়ে যদি চলে আসেন চার পাঁচটা দোকান পরে আজিজ সুপার মার্কেটের নিচতলায়, এটা একটা বড় শোরুম দেখতে পাচ্ছেন, একটু যদি ঘুরে দেখেন অনেক বড় শোরুম আছে। সো এটাও rubel auto, এখানেও পেয়ে যাবেন। আর যদি খুঁজে না পান সমস্যা নেই, আপনারা মিরপুর দশ নম্বর ফলপট্টির আশেপাশে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে সহজ করে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ওকে, তো রুবেল অটোতে আসলে সবচেয়ে বড় যে ব্যাপারটা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, আর একসাথে প্রায় পনেরো থেকে ষোলোটা ব্র্যান্ডের হেলমেট পাবেন। তাছাড়া রেইনকোট, উইন্ড ব্রেকার, লক এগুলো তো রয়েছেই। বাট আজকে দেখাবো আপনাদেরকে গরমের যে আরামটা আমরা বলেছিলাম সেই হেলমেটগুলো দেখাবো। শুরুতে রয়েছে স্টিল বার্ড। তো স্টিল বার্ডের গ্রাফিক্সগুলো খুবই পছন্দনীয় কিছু গ্রাফিক্স আছে। ফার্স্টে যদি আমি এই অরেঞ্জ গ্রাফিক্সটা আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর, ঠিক আছে, লুক্রেটিভ একটি গ্রাফিক্স করেছে। সাধারণত আমরা আসলে হেলমেট যে সুন্দর না লাগে আমাদের এখন পড়তে মন চায় না। একটা সময় ছিল যে জাস্ট একটাই কালার থাকতো ওইটাই পরতাম, বা কিছু কমন কালার থাকতো ওগুলোই পরতাম। তো এখন মানুষের রুচিবোধের কথা চিন্তা করে অনেক কালার কিন্তু মানুষ নিয়ে আসা হয়। হ্যাঁ, এরপর যদি দেখাই যে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াশেবল প্যাডিং রয়েছে ফার্স্ট অফ যেটা, আর প্যাডিংটা খুবই সফট। আমরা হেলমেট যেমনই হোক না কেন যদি পরে আরাম না পাই তাহলে কিন্তু লাখ টাকার হেলমেট পরেও ভালো লাগে না, ব্যাপারটা এরকম। সো এই হেলমেটটা পরে ইনশাল্লাহ আরাম পাবেন, অনেকটা লাইট ওয়েট রয়েছে, কেননা মডিউলার হেলমেটগুলো একটু ওয়েট হয়, বাট এই হেলমেটটা লাইট ওয়েট, লাইট ওয়েটের। হ্যাঁ, এবং এটা তিনটা রিফ্লেক্টর দেওয়া আছে, দুইটা লাইনার দেওয়া আছে। সো এই রিফ্লেক্টরগুলো যখন রাত্রেবেলা আপনি রাইড করবেন, পিছন থেকে যখন আলো পড়বে এগুলো একটু রিফ্লেক্ট করবে, ওকে, তাহলে বুঝতে পারবে যে কোনো একজন বাইকার রাইড করছে। আর এটা সার্টিফিকেশন, যদি সার্টিফিকেশন বলা দরকার নেই, আইএসআই তো নাকি, বলা দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, সো এই হেলমেটটা চমৎকার একটি স্পয়লার রয়েছে, আর স্পয়লারটা সাধারণত স্পয়লার কিন্তু গ্রাফিক্স থাকে না, এটা কিন্তু স্পয়লারটা সহ গ্রাফিক্স করা। ওকে, আর এ অনেকেই মডিউলার হেলমেট নেওয়ার সময় একটা অভিযোগ থাকে যে ভাই আমরা সুইচ খুঁজে পাই না, অনেক সময় মডিউলার আপ করতে গেলে আমরা সুইচটা খুঁজে পাই না। তো এখানে কিন্তু সুইচটা অনেক বড় দেওয়া আছে, দেখেন অনেক বড়। সো আপনারা যে কেউ এটাকে খুব ইজিলি একটু প্রেস করলেই এটা উপরে চলে আসতেছে। আর অনেকেই মডিউলার চালান, আবার যখন দিনের বেলা আমরা রাইড করি সামনে কোনো গাড়ি, বিশেষ করে প্রাইভেট কার, সিএনজি বা কোনো বাস বা ট্রাক থাকলে অনেক ধুলো আমাদের দিকে থ্রো হয়। সো এই ধুলো থেকে বাঁচার জন্য আবার ফুল ফেসও পড়তে বিরক্ত লাগতেছে, সেই ক্ষেত্রে আপনার জন্য একটা চমৎকার সানভাইজার কিন্তু রয়েছে। এই সানভাইজারটা পরেও কিন্তু আপনি বাইক রাইড করতে পারবেন, বাট সানভাইজারটা কিন্তু আমাদেরকে স্মোকি দেওয়া হয়েছে, দিনের বেলা রোদে থেকে ইনশাআল্লাহ একটু ভালো সেফ পাবেন। আর মেইন ভাইজার যেটা, সেটা কিন্তু আমাদের ক্লিয়ার ভাইজার দেওয়া হয়েছে। হ্যাঁ, আর প্যাডিংটা অবশ্যই ওয়াশেবল প্যাডিং। সো অনেক ফ্যাসিলিটি কিন্তু এই হেলমেটে দেওয়া আছে। সো বাজেট অনুযায়ী কিন্তু ফ্যাসিলিটি অনেক বেশি পাচ্ছেন এই হেলমেটে। তো আরও গ্রাফিক্সগুলো আপনাদের দেখাচ্ছি। এই সেম ডিজাইনের বা গ্রাফিক্সের কিন্তু আরেকটা কালার রয়েছে, সেটা হলো ব্ল্যাক অ্যান্ড সিলভার বা আপনার হোয়াইট বলতে পারেন। সো এই হেলমেটটা সবচেয়ে একটা বড় ভালো বিষয়ের দিকটা হলো যেটা, যখন আপনি ফুল ফেস আকারে পরবেন তখন কিন্তু আপনার ভেন্টিলেশনের প্রয়োজন হতে পারে। তো সেক্ষেত্রে টপে কিন্তু আপনার বড় দুইটা ভেন্টিলেশন দেওয়া আছে, আর আমরা যেটা কমন পাই নোজ ভেন্টিলেশন, কিন্তু এখানে একটু ইউনিক আছে, সেটা দুই পাশেও কিন্তু ভেন্টিলেশন দেওয়া আছে। তার মানে আপনি কিন্তু এক্সট্রা ভেন্টিলেশন ব্যবস্থা পাচ্ছেন এই স্টিল বার্ডের হেলমেট। আর স্টিল বার্ড কিন্তু আপনারা জানেন যে এয়ারের ক্ষেত্রে মানে ভেন্টিলেশনের ক্ষেত্রে ওরা কিন্তু সবসময় একটু সেরা এগিয়ে থাকে। হ্যাঁ, আচ্ছা, সো এই হেলমেটগুলোর ওয়েট কিন্তু সাধারণত তেরোশো গ্রাম, পঞ্চাশ গ্রাম প্লাস মাইনাস হয়ে থাকে। তারপর রয়েছে সলিড ব্ল্যাক। সলিড ব্ল্যাক আমার হাতে কিন্তু ম্যাটটা রয়েছে এবং গ্লসিটাও রয়েছে। সো আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু আপনারা এই হেলমেট দুটোর যে কোনো একটা পারচেস করতে পারেন। দেখেন বিশেষ করে গ্লসি এবং ম্যাট দুইটাই আছে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু এটা রিসিভ করতে পারবেন। হ্যাঁ, আর এগুলো পারচেস করার জন্য কিন্তু আমাদের স্ক্রিন যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটাতে স্ক্রিনশট দিবেন যে কালারটা আপনার ভালো লাগে। ফর এক্সাম্পল যদি এইটা ভালো লাগে থাকে, এটা স্ক্রিনশট দিয়ে কোন সাইজটা লাগবে সেই সাইজটা অনুযায়ী আপনি কিন্তু নাম্বার আমাদের স্ক্রিন নাম্বারে অর্ডার করে দিলে আপনার ঠিকানা চলে যাবে। ওকে, এটা হলো একটা গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার জিরো নাইন গ্রাফিক্স, জিরো নাইনের ভিতর ব্লু কালারটা। ওকে, এটার আরও একটা গ্রাফিক্স আছে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের, জিরো নাইন অরেঞ্জ। এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, এটা দেখতে খুব সুন্দর। এটার আরেকটা গ্রাফিক্স রয়েছে জিরো নাইনের রেড কালারটা। ওকে, সো আমি আজকে কিন্তু আপনাদেরকে অলমোস্ট সাতটা গ্রাফিক্স দেখিয়েছি বা সাতটা কালার দেখিয়েছি। এর মধ্যে দুইটা হলো ব্ল্যাক, একটা ম্যাট, একটা গ্লসি, আর হলো পাঁচটা হলো আপনার colour. Okay, graphics colour. So এই হেলমেটগুলো পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকা করে, ঠিক আছে? পঁচিশশো টাকা করে একটা চমৎকার হেলমেট, গরমের বেস্ট আরাম হতে পারে আপনার জন্য, রাইডিং ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। আচ্ছা, এই এটা কিন্তু একটা আপডেট আছে, আমি আপনাদের বলে দিই, যদি আপনার দুইটা ভাইজার দিয়ে নেন তাহলে কিন্তু আঠাইশশো টাকাটার প্রাইসটা পড়বে, আর যদি সিঙ্গেল ভাইজার দিয়ে নেন তাহলে এটা মূল্যটা রাখা হবে পঁচিশশো টাকা।
এবং এটা ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, পাশাপাশি ডট এবং আইএসআই সার্টিফাইড পাচ্ছেন।
আসলে একটা ভাইজারের প্রাইসটা কি অ্যাড করা আলাদা কিন্তু একটু বেশি খরচ যায়, কিন্তু আপনারা একসাথে নিলে একটু কিছুটা কমে পাচ্ছেন। That's why এই সুযোগটা আপনাদের জন্য রয়েছে। পঁচিশশো সিঙ্গেল ভাইজার, ডাবল ভাইজার নিলে আঠাইশশো টাকা।
এখন দেখাবো আপনাদের আরেকটা পছন্দনীয় ব্র্যান্ড বা আপনাদের পরিচিত ব্র্যান্ড স্টার্স। স্টার্সের ট্রুপার, ট্রুপারটাও কিন্তু খুবই সুন্দর, এটা সম্পর্কে আসলে বলার কিছু নেই। উপরে একটা বিগ ভেন্টিলেশন দেওয়া আছে, নোজ ভেন্টিলেশন মাশাআল্লাহ বড় দেওয়া আছে এবং এটা ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, পাশাপাশি ডট এবং আইএসআই সার্টিফাইড পাচ্ছেন। ওয়াশেবল প্যাডিং তো রয়েছে, ঠিক আছে। নোজ ভেন্টিলেশনটা তো বড়, পাশাপাশি এই যে এখানে একটা সুইচ আছে, আলাদা কালার করে দেওয়া হয়েছে যাতে আপনি বুঝতে পারেন। এটা দিয়ে আপনি প্রেস করলে কিন্তু আপনার ট্রোপারটা মানে এটা মডুলার হয়ে যাচ্ছে, বা টু পার্ট বলেন, মডুলার বলেন, ফ্লিপ আপ বলেন, যে যাই বলেন না কেন, এইটাই সেই হেলমেট। এবং পাশাপাশি একটা কি আছে, সানভাইজার আছে। সো এই সানভাইজার কিন্তু এখানে সুইচ আছে, আপনার হাতে টেনে নামানোর কোনো প্রয়োজন নেই, সুইচটা প্রেস করলে এটা উঠে যাবে এবং নেমে আসবে। ওকে, সো এটার আরও কিছু কালার রয়েছে দেখাচ্ছি। রেড কালারটা দেখতে পাচ্ছেন আমার কাছে, খুবই সুন্দর রেড কালারটা কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। ওকে, আরও কালার আছে, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ব্লু কালারটা রয়েছে, পেয়েছেন, এই যে ব্লু কালারটা কিন্তু আমাদের কাছে রয়ে গেছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এখন এই যে গ্রাফিক যে কটা দেখাইলাম, ব্লু, ব্ল্যাক, রেড, এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন পঁচিশশো করে, ঠিক আছে। আর যদি সলিড কালারটা নেন সেটা কিন্তু একটু কম আছে। সলিড কালারটা দেখাচ্ছি, সলিড হলো আবার একই ব্ল্যাক সলিড, এই দুইটা কালার রয়েছে, যার যেটা ভালো লাগে। এটা হলো গ্লসি ব্ল্যাক, এটা হলো ম্যাট ব্ল্যাক। এটা পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকা করে। সো নেওয়ার জন্য কি করতে হবে, খুব সহজ ব্যাপার। আমাদের যে হেলমেটটা ভালো লাগছে সেটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের স্ক্রিন যে নাম্বার রয়েছে নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন, ঠিকানা জানিয়ে দেবেন এবং কোন সাইজটা লাগবে জানাবেন। আর কনফার্ম করার জন্য তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, এতে আমরা কনফার্ম হবো যে আপনি হেলমেটটা নিচ্ছেন। তবে অবশ্যই দর্শক বন্ধু একটা জিনিস মাথায় রাখবেন, কুরিয়ার চার্জটা যার যার তার তার। ওকে, সো আর কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর কি ব্র্যান্ড নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। নেক্সট ভিডিও ইনশাল্লাহ সেই ব্র্যান্ডটা যদি অ্যাভেলেবল থাকে আমরা আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য কামনা আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।